শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটা বিশেষ দিন আর বিশেষ রান্না, চৈত্র মাসের শেষ দিন মানে চৈত্র সংক্রান্তি। তো এই দিনে আমরা যত প্রকার শাক সবজি আছে সবগুলো একসাথে মিলিয়ে একটা তরকারি রান্না করি, সেটাকে আমরা পাচন বলি। যেখানে লাউ শাক, ডাঁটা শাক, কুমড়া শাক, যত প্রকার সবজি আছে এখানে নেওয়া হয়েছে, কাঁচা কাঁঠাল, বনভাড়ালি, ডুমুর, তারপরে এটা হচ্ছে নিম পাতা, মানে যত প্রকার শাক সবজি আছে আমরা অল্প অল্প করে নিলেই অনেকগুলো সবজি হয়ে যায়। তো সবগুলো হচ্ছে ভালো করে কেটে এখানে ধুয়ে নেওয়া হয়েছে। কাটার সময় সবজিগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে, কারণ কিছু সবজি আছে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আবার কিছু একটু দেরি হয়, এই জন্য আলাদা করে নেওয়া হয়েছে। সাথে একটা কাঁচা আমও নেওয়া হয়েছে। আর এখানে যত আইটেমের ডাল আছে সবগুলো নেওয়া হয়েছে, সাথে সিমের বিচিও নেওয়া হয়েছে। তো এখন রান্নায় চলে আসলাম। তো রান্নায় আবার আমাদের বিশেষ নিয়ম আছে, একদম পরিষ্কার পাত্র, তারপরে আমাদের এখানে কিছুটা পুজো দেওয়া হয়, তারপরে আমাদের চুলার জালটা ধরানো হয়। তো কড়াইতে তেল দিয়ে যেই সবজিগুলো হচ্ছে কষ জাতীয়, যেমন কলা, তারপর বন ভাড়ালি, কলার থোর, তো সেইগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। তো এগুলো নাড়ার পরে এর সাথে অ্যাড করে দিব হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে এমনি নর্মাল যে আলু, এইগুলো হচ্ছে অ্যাড করে ওই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিব। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা কাঁঠাল। তো কাঁচা কাঁঠালগুলোকে দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। পর্যায়ক্রমিকভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে হলুদ দিয়ে দিব। তো লবণ আর হলুদ দিয়েই এই পুরো সবজিটাকে হচ্ছে অল্প আঁচে এটাকে হচ্ছে সিদ্ধ করব। আর এই সবজি থেকেই অল্প অল্প কিন্তু একটু একটু জল বের হবে। এই যে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন টাইপের পটল, চিচিঙ্গা, ঝিঙা, ডাঁটা, বিভিন্ন ধরনের সবজি দেওয়া আছে। তো সাথে আমি গরম জলও পাশে বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে গরম জলটা দিয়ে দিচ্ছি আর বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এই পর্যায়ে হচ্ছে শাকের আইটেমগুলো দিয়ে দিব, বিভিন্ন ধরনের ডাঁটা আর বিভিন্ন আইটেমের শাক। এবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে এই পর্যায়ে যত আইটেমের ডাল আছে সেইগুলো দিয়ে দিচ্ছি। তো এবারও আবার একটু গরম জল দিয়ে দিলাম। 7-8টা ভেড়ন হচ্ছে বাটায় বেটে একটু জলের মধ্যে গুলে দিয়ে দিয়েছি। এখন এটা মস্তে থাকুক চুলার উপরে, আমরা বাকি কাজগুলো সেরে নেই। তো এদিকে হচ্ছে আমি ডালটাকে বেটে নিয়েছি, এটা হচ্ছে খেসারির ডাল, এখানে হলুদ, একটু লবণ, কালো জিরা দিয়ে মেখে রাখা হয়েছে। এখানে কিছুটা মশলা ব্যবহার করব। এখানে হচ্ছে নারকেল কুচা, নারকেল কোড়া, আদা বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ, এটা এগুলোই নেওয়া হয়েছে। যে দেখেন সবজিটা একদম জল বেরিয়ে গেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এক মুঠ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, কারণ এই সবজিটা একটু চিনিটা বেশি লাগে। আর 3টা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমি পাশে ডালের বড়াগুলো ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে নারকেল কুচানো, সেটা হচ্ছে ভালো লাল লাল করে ভেজে নিব। তো এটা হচ্ছে সবজির মধ্যে দিয়ে দিব। পাশে আমি সব ভাজবো আর হচ্ছে এই পাতিলের মধ্যে দিয়ে দিব। ওই নারকেলটাও হচ্ছে ভাজা হচ্ছে। আর এইদিকে এটা হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়া, সেটা জলের মধ্যে গুললে এই যে এখন এটার মধ্যে সবজির সাথে অ্যাড করে দিচ্ছি। তো এখন ওই যে পাশে আমি হচ্ছে নারকেল ভাজতেছিলাম, সেটাও ভাজা হয়ে গিয়েছে, সেটাও দিয়ে দিলাম। জাস্ট সবগুলো, আর এত বড় পাতিল এটা উঠে নাড়ানো সম্ভব না, তাই আমরা ভেজে ভেজে সে পাশে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ফোড়ন দিয়ে দিব। তেলের মধ্যে তেজপাতা, শুকনা মরিচ আর হচ্ছে পাঁচ ফোড়ন, এইগুলো দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। সাথে হচ্ছে আদা বাটা আর সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে হচ্ছে পাশে থেকে সবজি কিছুটা উঠিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দিব, কারণ এত বড় পাতিল এখানে ঢালা সম্ভব না। তো এখন কিছুটা সবজি উঠিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এই পর্যায়ে হচ্ছে এই ফোড়নটা পুরো সবজির মধ্যে দিয়ে দিব। তো এখন এই ফোড়নটাকে পুরো সবজির সাথে নেড়ে চেড়ে বড়াগুলো দিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি।
তো এখন নামিয়ে ফেলা হয়েছে, গরম গরম পরিবেশনের পালা। তো আজকের দিনে এই সবজিটা এত মজার, যেটা যারা খায় তারাই জানে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো।